এই জবা গাছটি লাগানোর ঠিক এক মাস পরেই গাছটির অবস্থা দেখুন, পুরো রোগ পোকার আক্রমণে গাছটির কিন্তু অবস্থা একদমই খারাপ হয়ে গেছে। এই অবস্থায় দাঁড়িয়ে আমি এই গাছটিতে কিছু পরিচর্যা করেছিলাম, যার জন্য ঠিক এক মাসের মধ্যেই গাছটির গ্রোথ কিন্তু একদম দুর্দান্ত দেখার মতো হয়েছে। কী পরিচর্যা আমি সেই সময় করেছিলাম, যার জন্য আমার গাছটির গ্রোথ দেখুন একদম ডবল হয়ে গেছে। খুব সুন্দর দেখুন গাছের পাতা সুন্দর চকচক করছে। কি পরিচর্যা জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই আমার পাশে থাকবেন। এই জবা গাছটি লাগানোর এক মাস পরে দেখুন গাছটিতে সাদা মাছির আক্রমণ হয়েছে প্রচুর পরিমাণে, এবং গাছটিতে দেখুন একদম গাছটি মনে হয় প্রচণ্ড দুর্বল, সেরকম একটি জায়গায় এসে গাছটি দাঁড়িয়েছিল। আমি এই সময় যে পরিচর্যাগুলো করেছিলাম সেটি হলো, আমি সবার প্রথমে এই গাছের ডগাগুলো কেটে ফেলেছি একটি কাঁচির সাহায্যে। তারপরে আমি এতে স্প্রে করেছি confedar, প্রত্যেক দু লিটার জলে পনেরো ফোঁটা এরকম পরিমাণে, এবং তার সঙ্গে আমি পনেরো ফোঁটা kaka দুটোকে একসাথে মিলিয়ে দু লিটার জলে আমি পনেরো দিনে একবার স্প্রে করেছিলাম। এবং তার সঙ্গে এবং এই গাছটিতে আমি কিছু খাবার দিয়েছিলাম। এতে আমি দিয়েছি মিক্সড খাবার। যে মিক্সড খাবার কি এই নিয়ে একটি বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। এই মিক্সড খাবার আমি দুমুঠ পরিমাণ দিয়েছি এবং তার সঙ্গে দিয়েছি কিছুটা পরিমাণ ডিএপি। যার যেরকম টব তারা সেরকমভাবে দেবেন ডিএপি। খালি এই খাবারটি আমি এই গাছে দিয়েছি আর প্রয়োজনীয় জল দিয়েছি। ঠিক এক মাস বাদে গাছটির গ্রোথ কত সুন্দর হয়ে গেছে। গাছটির গ্রোথ, গাছটির পাতাগুলো দেখুন একদম রোগমুক্ত পাতা, একদম চকচক করছে পাতাগুলো। এই অবস্থায় দাঁড়িয়ে আমি কি এই গাছটিতে কী পরিচর্যা করব সেটিও আপনাদেরকে বলে দিচ্ছি। এই অবস্থায় দাঁড়িয়ে আমি সবার প্রথমে যেটি করব, গাছের গোড়ায় অনেক আগাছা জন্মে গেছে, এই আগাছাগুলিকে সুন্দর করে আমরা পরিষ্কার করে নেব। টবের আগাছাগুলোকে পরিষ্কার করে নেওয়ার পরে এতে আমি দেব মিক্সড খাবার। এই মিক্সড খাবার আমি পনেরো দিন ছাড়া কিন্তু এই গাছটিতে দিতে থাকবো। এই মিক্সড খাবারের সঙ্গে আমি দেব ডিএপি কিছুটা পরিমাণ। ঠিক পনেরো দিন পরে আমরা এই ডিএপির জায়গায় দেব দশ ছাব্বিশ ছাব্বিশ, কারণ পনেরো দিন বাদে কিন্তু গাছটি ফুল দেওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। তখন আমি এই খাবারটি একটু চেঞ্জ করব, মিক্সড খাবার যেমন দিচ্ছিলাম দেব, ডিএপির জায়গায় আমরা দেব দশ ছাব্বিশ ছাব্বিশ। তার মাঝখানে একটি তরল সার যদি ব্যবহার করা যায় গাছের গ্রোথ কিন্তু আরও দুর্দান্ত হবে। সেই তরল সারের ভিডিও আমি অবশ্যই আপনাদের সামনে শেয়ার করব।
তো এরকম ডিএপি আর মিক্সড খাবার আমরা এই গাছের গোড়ায় দিয়ে পরিমাণ মতো জল দিতে থাকব এবং তার সঙ্গে আমরা যেটি করব, এই গাছের ডগা ডগাগুলিকে আমরা সুন্দর করে কিন্তু কেটে দেব। এই ডগাগুলি কেটে ফেললে আমাদের গাছটি অত্যন্ত বুশি হবে এবং প্রচুর পরিমাণে কুড়ি আসবে। খাবারের সাথে সাথে আমরা এই গাছটিতে কিন্তু পনেরো দিনে একবার kaka এবং confedar স্প্রে করব। এই স্প্রেটি করলে গাছটি একদম রোগমুক্ত থাকবে আর গাছটি একদম সুন্দর চকচক করবে। তো আমরা স্প্রে যেমন করব, খাবার যেমন দেব, তার সঙ্গে কিন্তু এই গাছটিকে সম্পূর্ণ যেখানে রোদ পড়ে সেই সম্পূর্ণ রোদে কিন্তু আমরা গাছটিকে রাখবো। জবা গাছ রোদ্রু খুব পছন্দ করে, তাই আমরা গাছটিকে একদম সম্পূর্ণ সানলাইটেই রাখবো। এই হলো এই জবা গাছের পরিচর্যা। আপনাদেরও যদি এরকম জবা গাছের অবস্থা হয়ে থাকে তাহলে কিন্তু আপনারাও এরকম একটি পরিচর্যা করতে পারেন। আপনারা কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাবেন, এটুকু আমি বলতে পারি। ততক্ষণ অবধি আজ এ পর্যন্তই। পরে আবার দেখা হচ্ছে অন্য ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছ লাগাবেন। নমস্কার, ধন্যবাদ।